আবৃত্তি করছি দেবব্রত সিংহের লেখা তেজ কবিতাটি। আমি জামবনির কুইরি পাড়া শিবু কুইরির বিটি সাজলি বুঠি। কাগজওয়ালাটাকে বললেক, উহু হু, অতটুকুন বললে হবে কেনে? তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হইছ, তোমাকে বলতে হবে আরো কিছু। টিভিওয়ালাটা বললেক, তুমি খ্যাত মজুরের মিয়া, তুমি কিভাবে কামিন খাইটে মাধ্যমিকে প্রথম হইলে বলো দেখি, সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একেবারে হামলিয়ে পড়েছিল আমাদের মাটির কুইরা ঘরে। জামপুর স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগুর খুলে হাইকে ডাইকে ঘুম ভাঙায়, খবরটা যখন প্রথম শোনালেক, তখন মাকে জড়ায় ধরে শুয়েছিলাম আমি। কুইরা ঘরের গুটগুটা আঁধারে হেডমাস্টারকে দেখে মায়ের পারা আমিও চোখ কচালে হাঁ হয়ে ভাইলেছিলাম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললেক, এটা স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁদে ভাসায় দিয়েছিলাম আমরা দু মা বিটি। আজ বাপ বাঁচে থাকলে আমি মানুষটাকে দেখাইতে পারতাম, দেখাইতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভেতরে যে তেজালো সন্ধ্যা বাতিটা জ্বেলে দিয়েছিল মানুষটা, সেই বাতিটা এখন আমাদের কুইরা ঘরটাকে আলো করে তুলেছে, সেটা দেখাইতে পারতাম। আপনারা বলছেন বটে, তোমাদের মতো মিয়ারা যদি উঠে আসে তাহলে ভারতবর্ষ উঠে আসবে। কথাটা খুবই সত্যি, কিন্তু উঠে আসার রাস্তা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে ওঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। মু জামবনির কুইরি পাড়া শিবু কুইরির বিটি সাজলি। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি বিটি না মাটি। ঠাকুমা বলতো, পরের ঘরের হেঁসেল ঠেলবে, তার আবার লেখাপড়া। গাঁয়ের বাবুরা বলতো, তুই কুইরি পাড়ার বিটি ছিলা, তোর কামিন খাটা ছাড়া গতি কি? কিন্তু বাপ বলতো, দেখ সাজলি, মন খারাপ করলি তো হাইরে গেলি। শুন, যে যা বলছে বলুক, এগলা কথা এক কানে সিমহালে আরেক কান দিয়ে বার করে দিবি। তখন বাবু ঘরের দেঘরা গিন্নির ঘরে কামিন খাটতক মা। ক্ষয় রোগের তারসে মায়ের গতরটা ভাঙে নাই অতটা। মাঝে টাঝে ঝড় টড় আসতো বটে, ঝড় আইলে মা তেলান পাতে শুয়ে থাকতো।
সেই দিন ছিল এক জাড়কালের সকাল। রোদ উঠেছিল ঝলমলানি, ঝিঙা ফুলা রোদ। আমি সে রোদে পিঠ দুলায়ে পড়ছিলাম ইতিহাস, ক্লাস 7-এ সামন্ত রাজার ইতিহাস। তখন দেঘয়রা গিন্নির লোক পাঠাইছিল বরকত, মায়ের জ্বর, সে তারা শুনবেই লাই চায়। আমাদের দিদি বুড়ি তখনও বাঁচে। পুকুর ধারে ছেঁড়া কম্বল গায়ে দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। তখন মায়ের কাজটুকু করতে দেঘয়রা গিন্নির ঘরে বুড়িকে পাঠাইছিল। একতলা বারান্দা, একতলা উঠান সব ঝাড় ঠাড় দিয়ে চলে আসলো বুড়ি। আমাকে ধরে নিয়ে গেছিল। এঁটা কাঠা জুঠা বাসন দিয়ে দিলে, বললেক, মাজ। আমি বললাম, আমি তোমাদের জুঠা বাসন ধুতে লারবো, তোমরা লোক দেখে লাওগা, আমি চললাম। এগুলা কথা বলে গটগট গটগট করে আমি চলে এলাম।